একটু সুখবর দিতে পারি, প্রমাণ নিয়ে কেউ হাজির হচ্ছে, বলল কামাল সুলাইমান একটু হেসে। থমকে গেল আহমাদ ইব্রাহিমরা দুজনই। তারা বিস্ময় ভরা চোখে তাকালো কামাল সুলাইমানের দিকে। কথা বলে উঠল ডক্টর আয়েশা আহমাদ, ভাই সাহেব, ফান করছেন না নিশ্চয়? কিন্তু বাস্তবতা হলো ২০ বছর পার হয়ে গেল, কেউ আসেনি প্রমাণ করার জন্যে। কে আর আসবে? মনে পড়ে আব্বার কথা। তিনি আর রাহমা নামক এক এনজিওর কর্মকর্তা ছিলেন। এই এনজিও ইয়াতিম, বিধবা ও ছিন্নমূলদের সাহায্য করত। ফিলিস্তিনের মতো ভাগ্য বিড়ম্বিত এলাকা ছিল তাদের টার্গেট। টেরোরিস্টদের কাছে অর্থ পাচার করা হয় এই অভিযোগে এনজিওটি বন্ধ করা হয়। আব্বাকে জেলে পুরা হয়, তা চ্যালেঞ্জ করতে কেউ এগিয়ে আসেনি। ২০ বছর ধরে মিথ্যার এক জগদ্দল চেপে আছে আমেরিকার উপর। কে আসবে এই জগদ্দল পাথর সরাতে? হাসল কামাল সুলাইমান, বলল, যিনি এই জগদ্দল সরাবেন তিনি এতদিন আসেননি বোন, এখন তিনি এসেছেন। আহমাদ ইব্রাহিম ও ডক্টর আয়েশা আহমাদ দুজনেরই চোখে মুখে বিস্ময় আনন্দের স্ফুরণ। বলল আহমাদ ইব্রাহিম, কে তিনি? আমরা কি জানতে পারি? আপনারা কি আহমাদ মুসাকে চেনেন? বলল কামাল সুলাইমান। চিনব না কেন, তার জন্য আমরা গর্বিত। তিনি আমেরিকার অশেষ উপকার করেছেন এবং মুসলমানদের মুখ উজ্জ্বল করেছেন। তার কথা বলছেন কেন? শুনেছি তিনি এখন আজোরস আইল্যান্ডে। তাকে কেউ এ যুগের সিন্দাবাদ বলেন। কারো কাছে তিনি আধুনিক হাতেম তাই, কিন্তু আমার কাছে তিনি আধুনিক দুনিয়ার মুসলমানদের এক জীবন কাঠি, বলল ডক্টর আয়েশা আহমাদ। সত্য উদ্ধারের দায়িত্ব তিনি কাঁধে তুলে নিয়েছেন, বলল কামাল সুলাইমান। আহমাদ মুসা তিনি এখন আমেরিকায়? একসাথে বলে উঠল তারা দুজন। হ্যাঁ, তিনি আমেরিকায়। দুজনের কেউ সঙ্গে সঙ্গে কথা বলল না। তাদের চোখে মুখে বিস্ময় আনন্দের ছাপ। একটু সময় নিয়ে বলল আহমাদ ইব্রাহিম, সত্যি আমেরিকানদের জন্য এটা সুখবর। আশার খবর এই যে তার উপর চোখ বন্ধ করে আস্থা রাখা যায়। কিন্তু প্রশ্ন হল, ২০ বছর আগের জটিল ঘটনার প্রমাণ কি করে সম্ভব? হাসল কামাল সুলাইমান, বলল, মিস্টার আহমাদ ইব্রাহিম, আমার ব্যাগে ৩টি ফাইল আছে, ওগুলো দেখো। বিজ্ঞানও তোমাদের পড়তে হয়েছে, অনেক কিছু বুঝবে তোমরা। আহমাদ ইব্রাহিম ও ডক্টর আয়েশা আহমাদ ফাইলগুলো বের করল এবং দেখল।
একটু পর আহমাদ ইব্রাহিম বলল, ভাই সাহেব, তিনটি ফাইলে তিনটি ল্যাবরেটরি বিল্ডিং ডাস্টের ফিজিক্যাল কম্পোজিশন দেখছি। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল ডাস্টের কম্পোজিট কেমিক্যালের মধ্যে অটো ডেমোলিশন অর্গানিজম রয়েছে, যা দিয়ে বহুতল বিল্ডিংকেও ধুলায় পরিণত করে বসিয়ে দেওয়া যায়। মিস্টার আহমাদ ইব্রাহিম, ধ্বংস টাওয়ারের ডাস্ট পরীক্ষা করে ল্যাবরেটরিগুলো এই রিপোর্ট দিয়েছে, বলল কামাল সুলাইমান। বিস্ময়ে হা হয়ে উঠেছে আহমাদ ইব্রাহিমের মুখ। বলল, তার মানে ডেমোলিশন ডিভাইস দুটো টুইন টাওয়ার ধ্বংস করা হয়েছে? হ্যাঁ, এটাই সত্য, বলল কামাল সুলাইমান। তাহলে অনেকে যে সন্দেহ করেছিল সেটাই সত্য? কিন্তু এ রিপোর্ট আপনার কাছে কি করে, মানে কিভাবে এই ডাস্ট পরীক্ষা হলো? এ রিপোর্ট সংগ্রহের জন্য রক্তাক্ত অভিযান আপনাকে করতে হলো কেন? বিস্ময় জড়িত কণ্ঠে জিজ্ঞাসা করল ডাক্তার আয়েশা আহমদ। কামাল সুলাইমান এ পর্যন্ত প্রমাণ সংগ্রহের জন্য যা করা হয়েছে তার বিবরণ দিয়ে বলল, গণকবরটিতে ঠিক 14 জনেরই কঙ্কাল পাওয়া গেছে। ডাস্ট যেমন প্রমাণ করল টাওয়ার ধ্বংস হয়েছে বিমানের আঘাতে নয়, ধ্বংস হয়েছে ডেমোলিশ ডিভাইসের মাধ্যমে, তেমনি কঙ্কালগুলোও প্রমাণ করবে কথিত বিমান হাইজাকাররা বিমানে ছিল না, তাদের হত্যা করে তাদের নাম ব্যবহার করা হয়েছে। বিস্ময় বিমূঢ় ডাক্তার আয়েশা আহমদ জিজ্ঞাসা করল, আপনি কি তাহলে আহমদ মুসা? হাসল কামাল সুলাইমান, বলল, আমি কামাল সুলাইমান, আমি তার একজন নগণ্য সহকর্মী। আমি এইমাত্র যার সাথে টেলিফোনে কথা বললাম তিনিই ছিলেন আহমদ মুসা। আপনাকে স্বাগত। আমরা সৌভাগ্যবান যে আপনার দেখা এইভাবে আমরা পেলাম এবং পেলাম 20 বছরের সেরা খবর। আজ নিশ্চিতই মনে হচ্ছে 20 বছর ধরে ঘুণে ধরা জগদ্দল পাথর আমাদের বুক থেকে নামবে। আল্লাহর অশেষ শুকরিয়া, বলল আহমদ ইব্রাহিম। আহমদ ইব্রাহিম থামতেই ডক্টর আয়েশা আহমদ কামাল সুলাইমানকে লক্ষ্য করে বলল, ভাই সাহেব, ধ্বংস টাওয়ারের নিচে লুকানো সত্য সন্ধানের আপনার কাহিনী শুনে অনেক দিন আগে শোনা একটা কথা মনে পড়ছে। বিষয়টা টাওয়ার ধ্বংসের সাথে সম্পর্কিত হতে পারে। আমার মামা মার্কিন প্রতিরক্ষা বিভাগের সেফ এয়ার সার্ভিস এর একজন কর্মকর্তা ছিলেন। অনেক আগে তিনি রিটায়ার করেছেন এবং তিনি অমুসলিম। অমুসলিম হলেও আমাদের আত্মীয়তার সম্পর্ক সবসময় ঠিক ছিল, ঠিক আছে। কয়েক বছর আগে ঘরোয়া পরিবেশে আমি মামা গল্প করছিলাম। প্রসঙ্গক্রমে টাওয়ার ধ্বংসের কথা উঠে। আমাকে রাগিয়ে দেওয়ার জন্য মামি বলেছিলেন, ধ্বংস টাওয়ার সাক্ষী হয়ে আছে যে মুসলমানরা সন্ত্রাসী, তাদের কেউ সন্ত্রাস করে, কেউ একে সমর্থন করে। দেখো, আয়েশা আজও সন্ত্রাসীদের সন্ত্রাসী বলে না।
সেদিন আমার মামা আমার পক্ষ নিয়েছিলেন। পাল্টা আক্রমণ করেন তিনি মামিকেই বলে, যদি জানতে পারো মুসলিম হাইজাকাররা বিমান দুটো টুইন টাওয়ারে নিয়ে যায়নি, অন্য কিছু বিমান দুটিকে টুইন টাওয়ারে টেনে নিয়ে গেছে, তাহলে সন্ত্রাসের অভিযোগ কার বিরুদ্ধে করবে? মামি বলেছিলেন, যদি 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 না হতো তাহলে উত্তর দেওয়ার প্রয়োজন হতো। মামা হঠাৎ গম্ভীর হয়ে পড়েছিলেন, বলেছিলেন, যদি প্রত্যাহার করে নিলাম, এখন বলো। মামি ভ্রু কুঞ্চিত হয়ে উঠেছিল, বলেছিল, যা বলছো সত্যি বলছো? হ্যাঁ, মামা বলেছিলেন। কিন্তু যা বলছো তা না তুমি বিশ্বাস করতে পারো, না দুনিয়া বিশ্বাস করতে পারে, বলেছিলেন মামি। মামা বলেছিলেন, আমি বিশ্বাস করতে পারি, কিন্তু দুনিয়া বিশ্বাস করতে পারে না, দুনিয়াকে বলাও যায় না, তাই তো বলিনি। কিন্তু এমন বিশ্বাসের জন্যে নিঃসন্দেহে ভিত্তি প্রয়োজন, মামি বলেছিলেন। সূর্য উঠতে দেখে যদি বলি সূর্য উঠছে, তা যে ধরনের সত্য, আমার কথাও সে ধরনের সত্য। মামি একেবারে চুপচাপ হয়ে গিয়েছিলেন। একটু পর বলেছিলেন, তোমার সত্যের স্বরূপটা কি ধরনের তা আমি আঁচ করতে পারি, কিন্তু স্বরূপটা কি বলতে পারি না। আমি জিজ্ঞাসাও করব না, আর এ নিয়ে তুমি কোনো আলোচনাও করো না। এমনিতেই তোমার পরিবারের একটা অংশ মুসলিম হয়ে গেছে। বলতে চাইনি, কথার ছলে এসেছে বলে মামা চুপ হয়ে গিয়েছিলেন। মামি ও মামার না জানা ও না জানানোর বিষয়ে আপোষ হয়ে গেল। আমার ভেতর একটা জিজ্ঞাসা কিন্তু বেড়েই চলছিল। একদিন সুযোগ বুঝে মামাকে বলেছিলাম, মামা, একটা সত্য আপনার কাছে জানতে চাই, বলবেন? সত্য বলারই বিষয়, কিন্তু তোমার ও আমাদের জন্য ক্ষতিকর নয় তো? না। তাহলে বলবো, সত্যটা কি বলো? আমি তাকে সেদিনে সে আলোচনার কথা স্মরণ করিয়ে দিয়ে বললাম, সূর্যের মতো দেখা সে সত্যটা কি মামা? কিন্তু এ সত্যের প্রকাশ তোমার ও আমাদের পরিবারের জন্য ক্ষতিকর। ক্ষতিকর অবশ্যই, যদি ক্ষতিকারীরা এটা জানতে পারে, কিন্তু ক্ষতিকারীরা জানার কোনো সুযোগ নেই। মামা অনেকক্ষণ চুপ করেছিলেন, পরে ধীরে ধীরে বলেছিলেন, হ্যাঁ মা, তোমাকে বলতে পারি। আমার তো বয়স হচ্ছে, আমার পরে কেউ একজন সত্যটা সাক্ষী থাকা প্রয়োজন। মামা একটু থামার পর একটা দম নিয়ে বলেছিলেন, টাওয়ার ধ্বংসের ঘটনার দিন সেফ এয়ার সার্ভিস সেন্টারের অবজারভেটরি রাডার স্ক্রিন মনিটরের দায়িত্ব আমার ছিল। প্রতি মুহূর্তের ছবি ও বিবরণ আমি রেকর্ড করছিলাম। এটা করতে গিয়ে আমি দেখেছিলাম আমাদের গ্লোবাল হক নামের যে বিশেষ বিমান দুটি সিভিল বিমানকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরপর টেনে নিয়ে গিয়ে টাওয়ারে আঘাত করায়। বলতে বলতে মামার দুচোখ ভয়ে বিস্ফোরিত হয়ে উঠেছিল। আমার অবস্থা হয়েছিল সামনে ভূত দেখার মতো। বলেই মামা উঠে দাঁড়িয়েছিলেন, বলেছিলেন, মনে রেখো, শুধু জেনে রাখার জন্যই বললাম।
সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম, তোমার কথা তুমি সত্য প্রমাণ করবে কি করে মামা? আমি সত্য প্রমাণ করতে চাই না, সত্য প্রমাণ করার প্রয়োজন নেই, বলেছিলেন মামা। আমি নাছরবান্দার মতো বলেছিলাম, যদি কেউ সত্য প্রমাণ করতে চায় পারবে না, সে টাওয়ারের মতো ধ্বংস হয়ে যাবে। ষড়যন্ত্রের যোগ্যতায় তারা আমেরিকার দেশপ্রেমিকের চেয়ে অনেক শক্তিশালী। কথা শেষ করে মামা চলে গিয়েছিলেন, কোনো কথা আর বলানো যায়নি। দীর্ঘ এই বিবরণ শেষ করার পর বলল ডক্টর আয়েশা আহমদ কামাল সুলাইমানকে লক্ষ্য করে, আমার মনে হয় মামা যা দেখেছেন তা এক সাংঘাতিক প্রমাণ হতে পারে টাওয়ার ধ্বংসের অপরাধী নির্ধারণে। কামাল সুলাইমান গোগ্রাসে গিলছিল ডাক্তার আয়েশা আহমদের কথা। আনন্দ ও বিস্ময়ের ঢেউ তার চোখে মুখে। ডাক্তার আয়েশা আহমদ থামতেই কামাল সুলাইমান বলল, বোন, আহমদ মুসা ভাই এটুকু সংগ্রহ করেছেন যে সিভিল প্লেন টুইন টাওয়ারে চালনা করার জন্য গ্লোবাল হক ব্যবহার করা হয়। তিনি এটা প্রমাণের জন্য গ্লোবাল হকের উড্ডয়নের লগ করছেন, কিন্তু আপনার মামার কথায় মনে হচ্ছে সূর্যের ন্যায় দেখা অর্থে তিনি গ্লোবাল হকের গতিপথ ও উড্ডয়নের ফটোগ্রাফের কথা বলেছেন। আমার মতে এটা হবে সবচেয়ে প্রত্যক্ষ ও অকাট্য এক প্রমাণ। কিন্তু এটা পাওয়া যাবে কি করে? আপনার মামা কোথায় থাকেন? তিনি নিউ ইয়র্কের উপকণ্ঠে এক কাউন্টিতে নিরিবিলি বাস করেন। আপনি দেখা করতে চান তার সাথে? বলল ডক্টর আয়েশা আহমদ। না, এখন নয়, আহমদ মুসা ভাইকে বলতে হবে, তিনি সিদ্ধান্ত নেবেন, কামাল সুলাইমান বলল। খুশি হল ডাক্তার আয়েশা, বলল, মামা আহমদ মুসার একজন ভক্ত, খুব ভালো হয় তিনি যদি দেখা করেন, মামা তার কাছে না করতে পারবেন না। ডাক্তার আয়েশার কথা শেষ হতেই উঠে দাঁড়ালো আহমদ ইব্রাহিম, বলল, thanks god, সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা তথ্য পাওয়া গেল। আল্লাহ সাহায্য করুন একে যাতে কাজে লাগানো যায়। স্বগত কণ্ঠে কথাগুলো বলে ডক্টর আয়েশা লক্ষ্য করে বলল, লাঞ্চের সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, তুমি ওদিকে লাঞ্চের ব্যবস্থা করো, আমি ভাই সাহেবকে নিয়ে এক্ষুনি আসছি। আমার কিন্তু এখনই ফেরা দরকার, অনেক কাজ পড়ে আছে। কামাল সুলাইমান বলল, আপনাকে আটকে রাখা যাবে না ভাই সাহেব, চলুন খেয়ে আসি, বলল আহমদ ইব্রাহিম। কামাল সুলাইমান উঠল, দুজনে এগোলো ডাইনিংয়ের দিকে। 4 সিটের একটা হেলিকপ্টার দ্রুত ছুটে চলছে মাউন্ট মার্সির দিকে। সামনে একটা সিট ড্রাইভারের, পেছনে তিনটা সিট, মাঝখানে সিটে বসেছে আজুর ওয়াইজম্যান, তার ডান পাশে নিউ ইয়র্ক স্টেট পুলিশের প্রধান মিস্টার ওয়াটসন, আর আজুর ওয়াইজম্যানের বাম পাশে বসেছে ইলিয়া ওবেরয়। ইলিয়া ওবেরয় বর্তমানে হাজতেবন্দী জেনারেল শ্যারনের পক্ষে কাজ করছে। সে আন্তর্জাতিক ইহুদি গোয়েন্দা সংস্থা ইগুনজা এলিয়মি এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের দুয়েরই একজন শীর্ষ অফিসার।
কথা বলছিল আজর ওয়াইজম্যান নিউ ইয়র্কের পুলিশ প্রধান ওয়াটসনের সাথে। আজর ওয়াইজম্যান বক্তব্য শেষ করলে এই কথা বলে যে এত বড় ঘটনা মাউন্ট মার্সির পুলিশ হেড অফিসের অনুমতি নেবে না? এ ধরনের সন্দেহ নিরসনের কাজ পুলিশ উপরে না জানিয়েও করতে পারে, তবে পরে অবশ্যই জানাতে হয়, সেটা তারা জানিয়েছে, বলল ওয়াটসন। এটা কোনো সাধারণ সন্দেহের বিষয় নয়, গণকবরের বিষয়, বলল আজর ওয়াইজম্যান। হাসল ওয়াটসন, বলল, কিন্তু গণকবর প্রমাণিত হয়েছে খননের পর, আগে ছিল নিছক একটা সন্দেহ। পুলিশ প্রধান থেমে আবার বলে উঠল, কিন্তু আপনি এত অস্থির হচ্ছেন কেন মিস্টার ওয়াইজম্যান? অস্থির হওয়ার কারণ হল আমি সন্দেহ করছি এর সাথে আহমদ মুসা জড়িত আছে। এটা তার কোনো এক ষড়যন্ত্র এবং সেটা আমাদের বিরুদ্ধে, বলল আজর ওয়াইজম্যান। আহমদ মুসা এটা করেছে এর কোনো প্রমাণ আমরা পাইনি। ওখানকার থানা জানিয়েছে প্রখ্যাত রেড ইন্ডিয়ান প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞ প্রফেসর আরাপাহ প্রত্নতাত্ত্বিক খোঁড়াখুড়ি করতে গিয়ে গণকবর আবিষ্কার হয়েছে। এই প্রফেসর আরাপাহর সাথে আহমদ মুসার পরিচয় আছে, সম্পর্ক আছে, দ্রুত কণ্ঠে জবাব দিল আজর ওয়াইজম্যান। আহমদ মুসার সাথে ওই ধরনের পরিচয় সম্পর্ক আমাদের পুলিশ, FBI এবং সরকারের অনেকেরই আছে। তিনি তো আমেরিকার অনেক উপকার করেছেন, বলল পুলিশ প্রধান মিস্টার ওয়াটসন। আজর ওয়াইজম্যানের মুখে অসন্তুষ্টির ছায়া নামল। বলল, দুঃখিত, আমি বুঝাতে পারছি না যে আহমদ মুসা গোড়া কেটে আগায় পানি ঢালার মতো বিপজ্জনক শয়তান। জানেন, ডক্টর হাইম হাইকেলকে সেই বন্দী করে রেখেছে। আপনার এই তথ্য ঠিক নয় মিস্টার আজর ওয়াইজম্যান। ডক্টর হাইম হাইকেল এখন পারিবারিক তত্ত্বাবধানে এক জায়গায় লুকিয়ে আছেন এবং FBI সেটা জানে। তার কিডন্যাপ হওয়ার ব্যাপারটা সুরাহা না হওয়া পর্যন্ত তার লুকিয়ে থাকাকে তার নিরাপত্তার জন্য ঠিক মনে করা হচ্ছে। আজর ওয়াইজম্যানের চোখে মুখে অন্ধকার নেমে এলো। চুপ করে থাকলো, কোনো কথা যেন তার মুখে জোগাল না। কথা বলে উঠল ইলিয়া ওবেরয়। বলল পুলিশ প্রধান অরসনকে লক্ষ্য করে, স্যার, আমার মনে হয় এসে গেছি আমরা। কোথায় আমরা ল্যান্ড করব, কোথায় আমরা প্রথমে যাব সেটা বোধহয় ঠিক করা হয়নি। পাইলটকে নির্দেশ দেওয়া দরকার। ধন্যবাদ মিস্টার ওবেরয়, আমরা থানায় নামব। আমি থানাকে জানিয়ে দিয়েছি, বলে নিচে গ্রাউন্ডের দিকে তাকালো ওয়াটসন। কিছু নির্দেশ দিল পাইলটকে, তারপর ফিরে তাকালো আজর ওয়াইজম্যানের দিকে। বলল, আপনি উদ্বিগ্ন হবেন না মিস্টার ওয়াইজম্যান। ফেডারেল পুলিশের সাবেক প্রধান শ্যারন আলেকজান্ডার আপনার ব্যাপারে আমাকে বলেছেন। যতটা পারা যায় সহযোগিতা করার জন্যেই আমি আসছি।
ধন্যবাদ স্যার, বলল আজর ওয়াইজম্যান মুখে হাসি টানার চেষ্টা করে। ল্যান্ড করল হেলিকপ্টার থানার সামনে একটা সুন্দর সবুজ চত্বরে। থানার ভারপ্রাপ্ত অফিসার সহ পুলিশরা দাঁড়িয়ে আছে তাদের বসকে স্বাগত জানানোর জন্যে। পরিচয় পর্ব শেষ করে তারা এগিয়ে চলল থানার কনফারেন্স রুমের দিকে। পুলিশ প্রধান অরসন আজর ওয়াইজম্যান ও ইলিয়া ওবেরয়ের পরিচয় দিয়েছে দুজন সমাজসেবী এবং তার মেহমান বলে। তারা গিয়ে বসল কনফারেন্স রুমে। চায়ে চুমুক দিয়ে সামনে বসা থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসারকে লক্ষ্য করে বলল, মিস্টার ক্যানিং, আমাদের সেই 14টি কঙ্কাল কোথায়? স্যার, ওগুলো রেড ইন্ডিয়ানদের কমিউনিটি অফিসের গোডাউনে রাখা হয়েছে, বলল থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার ক্যানিং। তোমার এখানে নয় কেন? বলল পুলিশ প্রধান অটসন, তার কণ্ঠে অসন্তুষ্টির সুর। স্যার, কঙ্কালগুলো রেড ইন্ডিয়ান রিজার্ভ এরিয়ার মধ্যে পাওয়া গেছে, অতএব তারা দাবি করেছে কঙ্কালগুলো তাদের হেফাজতে থাকবে। কঙ্কালগুলো যদি রেড ইন্ডিয়ানদের না হয় এবং যদি কোনো অপরাধমূলক ঘটনার অংশ হয় তাহলে তারা পুলিশকে ফেরত দেবে, বলল পুলিশ অফিসার ক্যানিং। কিন্তু কঙ্কালগুলো যদি ইতোমধ্যে পাল্টে ফেলা হয় কোনো উদ্দেশ্যে? আজর ওয়াইজম্যান বলল। না স্যার, সে সুযোগ রাখা হয়নি। রেড ইন্ডিয়ানরা নিজেরাও কঙ্কালগুলো একক দায়িত্বে রাখতে রাজি হয়নি। ছোট ছোট ঘুলঘুলি বিশিষ্ট এক ঘরওয়ালা যে কক্ষে কঙ্কালগুলো রাখা হয়েছে তার দরজায় 3টি তালা লাগিয়ে 3টি সিলগালা করা হয়েছে। একটা চাবি রেড ইন্ডিয়ানদের, একটা পুলিশের এবং অন্যটা ফেডারেল কমিশন অফিসের হাতে রয়েছে, বলল পুলিশ অফিসার ক্যানিং। হতাশা উদ্বেগ নেমে এলো আজর ওয়াইজম্যান ইলিয়া ওবেরয়ের চোখে মুখে। গণকবর খননোত্তর ঘটনাকে ষড়যন্ত্র প্রমাণ করার জন্যে কঙ্কাল সম্পর্কে সন্দেহ সৃষ্টি করা দরকার, কিন্তু যেভাবে রাখা হয়েছে তাতে সন্দেহ সৃষ্টির কোনো সুযোগ রাখা হয়নি। নিশ্চয় এটা আহমদ মুসারি বুদ্ধি। ধন্যবাদ ক্যানিং, তোমরা বুদ্ধিমানের কাজ করেছ। এখন বলো তো অফিসার, ওটা কি সত্যি গণকবর ছিল? জিজ্ঞাসা অটসনের। জি স্যার, কঙ্কালগুলো স্তূপাকারে পাওয়া গেছে। কতদিনের পুরনো হবে বলে তোমরা মনে করছো? প্রত্নতত্ত্ববিদরা মনে করছে 20-25 বছরের পুরনো হবে। গণকবর থেকে কঙ্কাল ছাড়া আরও কিছু কি পাওয়া গেছে? ঘড়ি, আংটি, চশমা, বোতাম, কয়েন ইত্যাদি কিছু জিনিস পাওয়া গেছে। সেগুলো কোথায়? সেগুলোর ফটোসহ একটা তালিকা তৈরি করা হয়েছে। তালিকায় তিন পক্ষই সইসিল দিয়েছে। ওগুলো কঙ্কালের সাথেই রাখা হয়েছে। এইভাবে ফটোসহ কঙ্কালগুলোর তালিকা তৈরি করা হয়েছে। প্রত্যেকটি তালিকা ফটোসহ 4 কপি করা হয়েছে। আমরা তিন পক্ষ তিনটে তালিকা নিয়েছি, আর চতুর্থ তালিকাটি নিয়েছেন প্রফেসর আরাপাহ। পুলিশ অফিসার ক্যানিংয়ের শেষ হতে আজর ওয়াইজম্যান দ্রুত কণ্ঠে বলে উঠল, প্রফেসর আরাপাহ নিয়েছেন কেন? তিনি কি আরও কিছু নিয়েছেন? তিনিও তার সাথীরা কোথায়?
পুলিশ অফিসার ক্যানিং তাকাল আজর ওয়াইজম্যানের দিকে। আজর ওয়াইজম্যানের রূঢ় এবং কৈফিয়ত চাওয়ার মতো কথা তার ভালো লাগেনি। তার চোখে মুখে একটা বিরক্তির ভাব। নিজেকে সামলে নিয়ে বলল সে ধীর কণ্ঠে, হ্যাঁ, প্রফেসর আরাপাহ তার প্রত্নতাত্ত্বিক ও অন্যান্য পরীক্ষার জন্যে প্রত্যেকটি কঙ্কাল থেকে 4টি করে দাঁত, 5 গ্রামের 2 প্যাকেট করে দেহাবশেষ এবং অন্যান্য জিনিসের ফরেন্সিক ফটোগ্রাফ নিয়েছেন। তিনি এখন কোথায়? দ্রুত কণ্ঠে জিজ্ঞাসা করল আজর ওয়াইজম্যান। তার চোখে মুখে অস্থিরতার ভাব। তিনি একজন রেড ইন্ডিয়ান ছাত্র এবং তার টিমের কয়েকজন চলে গেছেন জিনিসগুলো নিয়ে পরীক্ষার জন্যে, বলল পুলিশ অফিসার। কোথায়? সঙ্গে সঙ্গে প্রশ্ন করল আজর ওয়াইজম্যান। তার গলা কাঁপছে স্পষ্ট। এটা আমরা জানি না, তিনিও বলেননি, আমরা জিজ্ঞাসার প্রয়োজনও দেখিনি। কেন? প্রশ্ন আজর ওয়াইজম্যানের। কারণ তাকে ফলো করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করিনি, বলল পুলিশ অফিসার শক্ত কণ্ঠে। পুলিশ প্রধান অর্সন আজর ওয়াইজম্যানের কথার বাড়াবাড়ি এবং পুলিশ অফিসার ক্যানিংয়ের বিরক্তি লক্ষ্য করল। তাদের দুজনের কথা বন্ধ করার জন্য বলে উঠল, মিস্টার ক্যানিং, যখন প্রমাণিত হলো ওটা গণকবর, তখন সরকার ও পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত কোনো কিছু হস্তান্তর না করলেই ভালো হতো। স্যার, গোটা বিষয় রেড ইন্ডিয়ান রিজার্ভ এলাকার ভেতরের। প্রফেসর আরাপাহ তার প্রত্নতাত্ত্বিক গবেষণার জন্য রেড ইন্ডিয়ান প্রশাসনের কাছ থেকে খননের অনুমতি নিয়েছেন। ফেডারেল কমিশনার অফিসও তাদের সাথে এটা একমত জানিয়ে দিয়েছে। আমাদের ডেকেছে সাক্ষী হিসাবে উপস্থিত থাকার জন্যে। গোটা উদ্যোগ প্রফেসর আরাপাহর। তার পরীক্ষা ও গবেষণার জন্যে কিছু করে স্যাম্পল নিয়ে যাবেন, এটা তার অধিকার। এতে বাধা দেওয়া যাবে কেমন করে? বিশেষ করে রেড ইন্ডিয়ান প্রশাসন যদি বাধা না দেন। তারা বাধা দিলে আমাদের সাহায্য চাইলে আমরা অবশ্যই প্রফেসর আরাপাহকে আটকাতাম। তাছাড়া স্যার, অতীতে এই রেড ইন্ডিয়ান এলাকায় খোঁড়াখুঁড়ি হয়েছে। যারা এটা করেছেন তারা প্রাপ্ত জিনিসপত্র নিয়ে গেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন, কোনো সময় নিয়ে প্রশ্ন ওঠেনি, কোথাও এ প্রশ্ন তোলা হয়নি স্যার। পুলিশ অফিসার থামতেই আজর ওয়াইজম্যান বলল, ঠিক আছে, ধন্যবাদ, কিন্তু একটা কথা দয়া করে বলুন, প্রফেসর আরাপাহ পরীক্ষার জন্য যা নিয়ে গেছেন সেগুলো যে তিনি পরীক্ষা করবেন, অন্য কিছু পরীক্ষা করে তাকেই গণকবর খননের ফল বলে চালিয়ে দেবেন না, তার নিশ্চয়তা বিধান কিভাবে হবে? আজর ওয়াইজম্যানের মুখে কিছুটা উজ্জ্বল দেখাল। হাসল পুলিশ অফিসার ক্যানিং, বলল, প্রফেসর আরাপাহ তার কাজে কারো প্রশ্ন তোলার কোনো অবকাশ রাখেননি স্যার। তিনি প্রতিটি জিনিসের দুটি করে প্যাকেট করেছেন, যেমন প্রতিটি কঙ্কালের দাঁতের দুটি প্যাকেট এবং প্রতিটি দেহাবশেষের দুটি প্যাকেট। প্রতিটি জিনিসের দু প্যাকেটই রেড ইন্ডিয়ান প্রধান ফেডারেল কমিশনার অফিস থানার সই সিল প্রত্যয়ন নিয়েছেন। প্রতি দু প্যাকেটের একটিতে তিনি পরীক্ষার কাজে ব্যবহার করবেন এবং অন্য প্যাকেটটি তার কাছে সাক্ষী হয়েই থাকবে।
আনন্দের সাথে এই কথাগুলো বলল পুলিশ অফিসার ক্যানিং। কিন্তু এই কথা শুনে আজর ওয়াইজম্যান ইলিয়া ওবেরয়ের মুখ হতাশার অন্ধকারে ঢেকে গেল। ভয়ঙ্কর এক ভাবনা এসে তাদের ঘিরে ধরেছে। ফরেন্সিক এবং অন্যান্য টেস্টে প্রমাণ হয়ে যাবে যে গণকবরের ওই 14 জন কারা এবং কোন জাতির। তার ফলে মিথ্যা হয়ে যাবে টাওয়ার ধ্বংসের জন্যে ওই 14 জনের দ্বারা বিমান হাইজ্যাকের সাজানো কাহিনী। নিশ্চয় ডক্টর হাইম হাইকেল ফাঁস করে দিয়েছে এই গোপন গণকবরের কথা। এখন কোথায় পাওয়া যাবে প্রফেসর আরাপাহদের? সে তো আসল নয়। তার পেছনে রয়েছে আহমদ মুসা। আহমদ মুসাকে এ পরীক্ষা ও পরীক্ষার ফল লাভে বিরত রাখতে হলে তাকেই পাওয়া দরকার, আর তাকে পেতে হলে প্রফেসর আরাপাহকে পাওয়া দরকার। এসব আকাশ পাতাল চিন্তায় বুধ হয়েছিল আজর ওয়াইজম্যান। অটসন তাকে লক্ষ্য করে বলল, কি ভাবছেন মিস্টার ওয়াইজম্যান? ভাবছি প্রফেসর আরাপাহদের কথা। তিনি আমাদের শত্রুর পক্ষ হয়ে কাজ করছেন। ভেবে পাচ্ছি না এই স্যাম্পলগুলোকে তিনি গবেষণা পরীক্ষার নামে কোন কাজে লাগাবেন। তাকে আমাদের পাওয়া দরকার, সেটাই ভাবছি। ভেবে কি ঠিক করলেন? এদিকে তো যা ঘটেছে তার মধ্যে পুলিশের কোনো ভুল ত্রুটি দেখতে পাচ্ছি না, বলল ওয়াটসন। দোষ আমাদের ভাগ্যের। তা না হলে প্রফেসর আরাপাহর মতো লোক শত্রুর ক্রীড়নক হয়ে এখানে আসেন, বলল আজর ওয়াইজম্যান। পুলিশ অফিসার কিছু বলার জন্য মুখ খুলেছিল, কিন্তু পুলিশ প্রধান অটসনকে বাধা দিয়ে বলল, এখন আর কোনো কথা নয়, চলো একটু ঘুরে ফিরে দেখি, গণকবরটিও একবার দেখা যেতে পারে। কিন্তু এর চেয়েও জরুরি হল প্রফেসর আরাপাহকে খুঁজে বের করা। পরীক্ষা নিরীক্ষা অবস্থার মাধ্যমে তাকে যে কোনো মূল্যে খুঁজে পেতে হবে, বলল আজর ওয়াইজম্যান। তাহলে? অটসন বলল, চলুন তাহলে একটু ঘুরে ফিরে এসে আমরা আবার যাত্রা করব। ঠিক আছে বলে অটসন উঠে দাঁড়াল। সবাই উঠল। নিউ ইয়র্ক হাইওয়ে ধরে একটা গাড়ি এগিয়ে চলেছে ওয়াশিংটনের দিকে। গাড়ির আরোহী দুজন, ড্রাইভিং সিটে আহমদ মুসা এবং তার পাশে কামাল সুলাইমান।